Hello everyone, welcome back to my new vlog. তো এই দেখো সকালবেলায় উঠে আজকে ছাদে এসেছি। তো ছাদে বিভিন্ন টাইপের গাছ লাগানো হচ্ছে। এই যে লঙ্কা, মানে লঙ্কা গাছ, কি লঙ্কা একটা আমি ঠিক নাম জানি না। তারপরে ক্যাপসিকাম গাছ, ব্রোকলি গাছ। তো আমার বর এই যে কি সুন্দর করে গাছগুলো লাগাচ্ছে, ও ভীষণ ভালোবাসে গাছ লাগাতে। তো এই যে শীতকাল পড়ে গেছে আর এই যে সুন্দর সুন্দর গাছ লাগাচ্ছে। তো চলো এবার আমার ড্রাগন গাছটার তোমাদেরকে দেখাই। এই যে ফুল, তারপর কুড়ি, ফল সবই কিন্তু আছে গাছটাতে। কি সুন্দর এই দেখো। তো চলো আজ এখন একটা তুলবো পাকা দেখে। এই যে একটা পেকেছে, তো এটা তুলে নিলাম। আর এই যে গাছগুলো যে লাগানো হলো তার রিভিউ কিন্তু তোমরা কিছুদিন পরে পাবে। তো তারপরে এই যে মা ডেকেছিল এই বাড়িতে, এই বাড়িতে দেখো কত বড় একটা কচু তুলেছে। এই কচুগুলো না খুবই সুন্দর, একটু গলা ধরে না, আর হচ্ছে খেতেও কিন্তু দারুণ টেস্ট। তো মা একটু রোদ্দুরে দিয়ে রেখেছে।
যাও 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 যাও, ওই যে ওই যে ওই যে, এই যে এই যে এই যে এই যে এই যে পেরেছে। এই কি সুন্দর। আর একটা, আর তো
তো এটা হচ্ছে আমার একটা ননদের মেয়ে, তো ওই যে লেবু নিল। তো তারপরে বিকালবেলা ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে দেখি এই যে আমার বর চলে এসছে। তো এই যে, আর আমি তো ওয়েট করেছিলাম কি খাবার আনবে, তো চলো দেখাচ্ছি। এই যে তো এই যে শীতকালের ফেভারিট ফল অরেঞ্জ, আর এখানে আছে বেদানা। তো কমলালেবু আর বেদানা খেতে খুব ভালোবাসে, এগুলো রেখে দিলাম। আর এদিকে সন্ধ্যাবেলায় এই যে একটু ব্রেড আর জ্যাম রেডি করছিলাম আর একটু টিফিন করার জন্য। তোমরা কারা কারা জ্যাম আর ব্রেড খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার কিন্তু দারুণ লাগে। তো চলো এখন খেয়ে নেব। তো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যখন যেরকম হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো।
জ্যাম আর ব্রেড দেখো।